দেখাবো ডিফেন্ডার কোম্পানি থেকে কিছু এসি ডিসি ফ্যান নিয়ে আসছে আমরা বাজারে, 2025-এর লেটেস্ট আপডেট। এই যে ডিজিটাল ডিসপ্লে এবং ডাবল ব্যাটারি, এই যে দেখেন, একটু দেখাই দিই। এই যে ডাবল ব্যাটারি এবং এক চার্জে 28 ঘন্টা, এক চার্জে 28 ঘন্টা চলবে ডাবল ব্যাটারি। এবং এটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি থাকবে আর সার্ভিস থাকবে 10 বছর। এই যে এসি ডিসি ফ্যান, এটা 18 ইঞ্চি ডিজিটাল ডিসপ্লে, 2025-এর নতুন আপডেট আসছে। স্পিড 1 থেকে 24 পর্যন্ত, অর্থাৎ 24, 1 থেকে 24 পর্যন্ত স্পিড। দেখছেন তুফান, সমুদ্রের বাতাস। এখন আপনি সমুদ্রের পাড়ে যাইতে হবে না, এই ফ্যানে তো থাকলে পুরো শরীর শীতল হয়ে যাবে। সে 10 মিনিটের ভিতরে পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে। আর এটার মধ্যে কোনো রকম পানি দিতে হয় না, এটার মধ্যে কোনো রকম বরফ দিতে হয় না আপনি, এবং এটা ঠান্ডা হয়ে যাবে, শীতল। এটা ফাঁকাটা যেটা ফাইবার ফাঁকা, এগুলা খুব বাতাসটা ঠান্ডা করে আপনার শরীরে প্রবেশ করাবে। আর এটা হচ্ছে আপডেট মডেল, এলইডি লাইট আছে, লাইটটা আপনি বন্ধ করতে পারবেন। হ্যাঁ, এই যে এলইডি লাইট আছে, লাইট অন করে অন্য লাইট সব বন্ধ করে আপনি এই লাইট দিয়ে আপনি কাজ কারবার করতে পারবেন, কাজকর্ম চালাতে পারবেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে এটা এখানে এই যে দেখেন, এই ইউএসবি কর্ড দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, চাইলে মোবাইল চার্জ দেওয়া যাবে। এটা স্ট্যান্ড ছোট বড় করা যাবে, এটা ছোট বড় করা যাবে। এটা যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি 2025-এ আপডেট মডেল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে 18 ইঞ্চি এসিডিসি, এটা হচ্ছে 16 ইঞ্চি, হ্যাঁ, এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি। যার যে সাইজ লাগবে এবং যে মডেল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে ডিফেন্ডার কোম্পানির নতুন 2025-এ আপডেট নিয়ে আসছে। যাদের এই প্রোডাক্টগুলি প্রয়োজন খুব শীঘ্রই অর্ডার করে নিতে পারেন, স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন। আর এগুলো হচ্ছে 5 পাখা বিশিষ্ট ফ্যানগুলি, আগে ছিল 4 পাখা, এখন 5 পাখা বিশিষ্ট ফাইবারের পাখাগুলি ঠান্ডা বাতাস দিবে এবং নিমিষে খুব অল্প সময় শরীরটা শীতল করে ফেলবে। আর এগুলো দেখতেছেন কত আপডেট, খুবই কোয়ালিটিফুল এবং আনকমন ডিজিটাল এই ফ্যানগুলো আসছে বাজারে একদম 2025-এর লেটেস্ট। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার ডিফেন্ডার মডেল এসিডিসি, সবগুলো এসিডিসি। আপনি কারেন্ট দিয়েও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। আর আমরা যদি দামটা বলে দিই, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলা শোরুম থেকে যদি আপনি কিনতে যান, এগুলো আপনি লাগবে 18,500 টাকা। আমরা এই ঈদকে সামনে রেখে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 9,500 টাকা। অনলি 9,500 টাকা 18 ইঞ্চি ফ্যানটা পাবেন। এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে 12,500, ডিসকাউন্ট দিয়ে 7,500 টাকা। এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, এটা 18 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, এটা 9,500 ডিসকাউন্ট প্রাইস, এটা হচ্ছে 7,500। আর এটা হচ্ছে শোরুম প্রাইস 7,500, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 4,800 টাকা। এটা হচ্ছে 14 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস 5,500, আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে নিচ্ছি মাত্র 4,000 টাকা। ওটা 12 ইঞ্চি 4,000, 14 ইঞ্চি হচ্ছে 4,800, 16 ইঞ্চি হচ্ছে 7,500, 18 ইঞ্চি ডিজিটাল আপডেট মডেল, এটা হচ্ছে 9,500 টাকা হলে আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কালেক্ট করবেন। এবং 2025-এর নতুন মডেল নিতে হলে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।